হলো পেন্টিয়াম প্রসেসর দিয়ে 8 জেনারেশন 9089, দুই মডেলেরই হয়। Core i3-র যারা ল্যাপটপ নিতে চান, Core i3 8 generation একটা ল্যাপটপ আছে, এটা ডুয়েল স্টোরেজ দিয়ে আছে, 850 G7, Core i5 এর 10 জেনারেশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটার G8টাও আমাদের কাছে আছে, যেটা 11 জেনারেশন।
আচ্ছা আচ্ছা।
যদি চাই যে আমি একটু স্টাইলিশ ল্যাপটপ ইউজ করবো Core i5 এর ভিতর বা 8 জেনারেশনের ভিতর, এই ল্যাপটপটা দেখতে পারেন, এই যে এটাও 360 Core i5 8 generation.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি সুবাস্তু কমপ্লেক্সে লিবারেল আইটিতে লেভেল 6-এ। যারা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইজের মধ্যে ল্যাপটপ পারচেস করতে, এমন কোনো আইটেম নেই যে এখানে নেই। আপনারা এইচপি, ডেল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল এক্সক্লুসিভ ব্র্যান্ডের ল্যাপটপগুলো এই সব থেকে পারচেস করতে পারবেন। তো আমি আর আজকে তেমন কিছু বলতে চাচ্ছি না, লিবারেল IT থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকে আমরা ফার্স্ট টাইম চলে আসছি আপনার শপে, তো আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট আপনাদের শপ লোকেশনটা একটু জেনে নিব।
আচ্ছা, আমাদের শপ লোকেশন হলো এলিফেন্ট রোডে, এলিফেন্ট রোড সুবাস্তু আর্কেড আইসিডি ভবন, লিফটের 6 আসবেন, লেভেল 6, 619 থেকে 22, লিবারেল IT.
আচ্ছা আচ্ছা
সাথে মোবাইল নাম্বারটা ভাইয়া দিয়ে দেবে আপনাদের।
আচ্ছা আচ্ছা
আর বাকি যে ল্যাপটপের বিষয় আছে, আমাদের হোলসেল বা রিটেল যে বিষয়ে পান, আমাদের সাথে সব ধরনের ল্যাপটপ পাবেন। এইচপি, ডেল, লেনোভো অনেক ধরনের ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন। আমাদের সবগুলো ল্যাপটপ বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, যেটা বলছিলাম, আসলে আপনাদের শপে আমরা দেখতে পাচ্ছি এখানে হিউজ কালেকশন ল্যাপটপের। আসলে সব ল্যাপটপগুলো যদি আমরা দেখাই ভিডিওতে, ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যায়। তো আজকে আপনার চয়েসফুলে আমরা কিছু ল্যাপটপ দেখবো এই ভিডিওতে। তো যেটা বলছিলাম ভাইয়া, যারা চায় যে আসলে হোলসেল নিতে, হোলসেলও পসিবল, যারা চায় রিটেল এক পিস নিতে সেটাও পসিবল। বাট একটা রিকোয়েস্ট থাকবে যে আজকে লিবারেল IT থেকে যতটুকু চিপ প্রাইস রাখা যায় আমাদের অডিয়েন্সদের জন্য চিপ প্রাইস করে দিবেন।
অবশ্যই আমাদের শোরুম ভিজিট অবশ্যই একটা ডিসকাউন্ট তারা অবশ্যই পাবে। আমাদের যে অনার করা অবশ্যই তাদের অনার করবো কাস্টমার আসলে।
আচ্ছা আচ্ছা,
সাথে আমাদের কাছে ইনটেক ল্যাপটপ পাবেন। অনেকে ক্রোমবুক ছোট ল্যাপটপ চালাতে চান, সেক্ষেত্রে ইনটেক ল্যাপটপ আছে, ইনটেক ল্যাপটপ দেখতে পারেন।
রাইট।
আমাদের মিনিমাম
তার মানে হচ্ছে ভাইয়া, যারা চায় যে ইউজ ল্যাপটপের পাশাপাশি ইনটেক ল্যাপটপ এই সব থেকে পারচেস করতে পারবে, সেটাও পসিবল।
অবশ্যই পসিবল।
আচ্ছা আচ্ছা
আমাদের কমের যে ল্যাপটপ চাই, অনেকে কম দামে একটু মানে স্টাইলিশ ল্যাপটপ চাই, যে স্টাইলিশ ল্যাপটপ ইউজ করবো, সেক্ষেত্রে এইচপি এই ল্যাপটপটা দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা
HP 11e। এটা হলো পেন্টিয়াম প্রসেসর দিয়ে 8 জেনারেশন, 128 GB SSD, 4 GB RAM দিয়ে রিজনেবল প্রাইসে যারা চালাচ্ছেন, সেম এটার সাথে সেম প্রাইসে ডেলের একটা আছে।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটা অনেক পরিচিত বর্তমানে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, ওকে,
319089, দুই মডেলেরই হয়। এটাও পেন্টিয়ামের, লুকটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে একদম ফুল ফ্রেশ।
দুই ল্যাপটপই 360 টাচ, দুইটা ল্যাপটপই 360 টাচ।
আচ্ছা আচ্ছা, ওকে,
বা মিডিয়াম রেঞ্জে যারা চালাতে চান সেই ধরনের ল্যাপটপ আছে আমাদের কাছে। এটা হলো Lenovo T490S।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের কাছে দুই ভেরিয়েন্টের আছে, Core i5 এর আছে, Core i7 আছে, দুইটাই 8 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
Core i3-র যারা ল্যাপটপ নিতে চান, Core i3 8 generation একটা ল্যাপটপ আছে, এটা ডুয়েল স্টোরেজ দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে চান যে আমার স্টোরেজটা অনেক বেশি যাবে, সেক্ষেত্রে এসএসডি দিয়ে যদি কেউ নেয় প্রাইসটা অনেক বেশি বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এবং এসএসডি দুইটাই ইউজ করা যাবে ডুয়েল স্টোরেজের।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ডিফল্ট যে কনফিগারটা আমাদের কাছে আছে 128 GB 8 GB, এটা আপনারা চাইলে 256 করে নিতে পারবেন, আবার সাথে 500 জিবি বা 1 টেরা হার্ড ডিস্ক লাগাই নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা 180 ডিগ্রি পর্যন্ত আপনি করতে পারবেন। এটা হলো এইচপির প্রোবুকের 430 G6।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি আপনারা দামি কোনো ল্যাপটপ চান, যে দামি ল্যাপটপ নেবেন, সেক্ষেত্রে বাজেট বেশি, এটা হলো 850 G7, Core i5 এর 10 জেনারেশন।
হ্যাঁ, যাদের একটু বাজেট বেশি, রাইট, ওকে,
এইটার G8টাও আমাদের কাছে আছে, যেটা 11 জেনারেশন।
আচ্ছা আচ্ছা
এটা 256 জিবি 8 জিবি দিয়ে আছে, 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম। এটা চাইলে আপনি এক্সটেন্ড করে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে ভাই এই ল্যাপটপ দিয়ে তো এনি কাইন্ড অফ কাজ করতে পারবে।
এনি কাইন্ড অফ কাজ করতে পারবেন। এখন কেউ যদি চায় যে আমি একটু স্টাইলিশ ল্যাপটপ ইউজ করবো Core i5 এর ভিতর বা 8 জেনারেশনের ভিতর, এই ল্যাপটপটা দেখতে পারেন, এই যে এটাও 360 Core i5 8 generation,
আচ্ছা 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 আচ্ছা,
16 GB RAM, 216 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে আছে।
ওকে,
এই যে 360 টাচ,
আচ্ছা আচ্ছা
জেড বুকের মডেল, এটাও Core i5 এর 8 জেনারেশন, এটাও 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে আছে, এটাও টাচ ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 360 না, বাট এটাও টাচ।
টাচ, আচ্ছা আচ্ছা
এখন কেউ চাচ্ছে যে আমার ডেডিকেটেড গ্রাফিক্স সহ লাগবে, মানে কোর লেভেলে বা হার্ড লেভেলে কোনো কাজ করবে, সেক্ষেত্রে আমাদের কাছে আছে ডেলের প্রিসিশন 5530, Core i9 এর একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
Core i9 কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার, মানে ওভাবে সেকেন্ড হ্যান্ডে থাকে না Core i9, এবং এটা র্যাম আছে 32 জিবি, 512 জিবি এসএসডি এবং 32 জিবি র্যাম দিয়ে ল্যাপটপটা আছে।
রাইট, আচ্ছা আচ্ছা
এবং এটা গ্রাফিক্স আছে P2000 এর গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা,
একটু আগে একটা 850 দেখালাম, এটা হলো 850, এটাও 10 জেনারেশন, সেম জিনিস, যা 14 ইঞ্চি এবং 15 ইঞ্চি, এটাই ডিফারেন্স, বাকি সবকিছু সেম।
ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলো আপনারা চাইলে এক্সটেন্ড করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এবং ভাইয়া যে বিষয়টা আমি এগেইন রিপিট করতে যাচ্ছি, এই সমস্ত ল্যাপটপগুলো কেউ যদি চায় এখান থেকে হোলসেল নিতে পারবে।
অবশ্যই যারা চাচ্ছে যে আমি ল্যাপটপের বিজনেস করব ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, যে ল্যাপটপের বিজনেস শুরু করতে চাচ্ছে, ছোট করে হোক বা বড় করে হোক, আমাদের কাছে অবশ্যই হোলসেল প্রাইসে পাবে তারা।
আচ্ছা আচ্ছা
অনেক ধরনের ল্যাপটপ আছে, আমাদের সবগুলো ল্যাপটপ দুবাই থেকে ইম্পোর্ট হয়, দুবাই সিঙ্গাপুর থেকে আসে। আপনারা চাইলে এসে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন বা ফোন দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের ল্যাপটপগুলো পৌঁছে দেব।
ওকে,
এর আগে আমি T490S দেখালাম, এটা হলো T470।
রাইট,
Medium রেঞ্জে, একবার মিডিয়ামের ভিতর যারা ল্যাপটপ চাচ্ছে যে আমি কোর i5 এর 7 জেন বা 6 জেন চালাবো, সেক্ষেত্রে এই ল্যাপটপটা দেখতে পারে।
তাদের জন্য বেস্ট।
এটা হলো 7 জেনারেশন ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, এই ল্যাপটপটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া ডেলের এই ল্যাপটপটা দেখতে পারেন, এটা টাচ নন টাচ দুই ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। কোর i5 এর 8 জেনারেশন 7490 ডেলের, এটাও 256 জিবি র্যাম, এই 256 জিবি র্যাম এবং 512 জিবি, সরি, 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এই যে, এবং প্রতিটা ল্যাপটপ আপনি কোয়ান্টিটিতে পাবেন, আর আমাদের শপে এসে চয়েস করে তারপর ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আসুসের ক্রোমবুক
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ।
একবারে ব্র্যান্ড নিউ ইনটেক, এখান থেকে খুলে নেবে।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডে আমাদের ইনটেক আরো বক্স আছে, ওগুলো থেকে নিয়ে নেবে। এই যে লুকটা দেখেন,
তো ভাই এটা ডিটেলসটা একটু আমরা জানতে চাচ্ছিলাম।
এইটা বর্তমান যে কনফিগারটা আছে 64 জিবি এসএসডি এবং 4 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা আচ্ছা
এটা চাইলে আপনি এক্সটেন্ড করে নিতে পারবেন এসএসডিটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ক্রোমের ওএস দিয়ে আছে এবং ইনটেক, সাথে বক্সে যা যা থাকে বক্সে সবকিছু পাবেন, অরিজিনাল টাইপ সি চার্জার,
ওকে, আচ্ছা আচ্ছা,
মানে ইনটেক বক্সে যে জিনিসগুলো আপনি পাবেন সবকিছুই থাকবে এটার সাথে।
সবই থাকবে এটার সাথে। ওকে
5 এর 6 জেনারেশন একটা ল্যাপটপ, 850 G3, 256 GB SSD, 8 GB RAM, এটাও ডুয়েল স্টোরেজের।
ওকে,
এটা সাধারণত 840 বাংলাদেশে অনেক বেশি চলতেছে, সেই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটিতে আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো 850, ওইটারই একটু বড় ভার্সন, 15.6 এবং টাচ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
840 G6, Core i5 8 generation, এই ল্যাপটপটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুবই ফেমাস একটা ল্যাপটপ।
এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM. এটা আমাদের কাছে অনেক ভেরিয়েন্টের আছে, আপনি চাইলে এটা 512 বা 1 টেরা 16 জিবি করে নিতে পারবেন। এটা টাচও আছে, নন টাচও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই ল্যাপটপটা দুইটা ভ্যারিয়েন্টে নিতে পারবে।
ইভেন জি, এটার কোর i7 আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো 13 ইঞ্চি একটা laptop, Core i5 8 generation, সবকিছু সেম, জাস্ট এই ল্যাপটপটা হলো আপনার 1 ইঞ্চি কম, যেটা বলে যে 13 ইঞ্চি, সেই ল্যাপটপটা 830।
আচ্ছা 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 আচ্ছা
এইটারও আমাদের কাছে টাচ আছে, নন টাচ আছে, 512, 16 বিভিন্ন ভেরিয়েন্টে আছে, বা আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এক্সন কার্বন, লেনোভোর অনেক ফেমাস একটা লেনোভোর ল্যাপটপ এটা।
ওকে, রাইট,
এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, এটা 16 জিবি র্যাম দিয়ে আছে আমাদের কাছে এবং র্যামটা আপনি এক্সটেন্ড করতে পারবেন, র্যামটা বিল্ট ইন র্যাম, 256 জিবি এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
র্যাম চাইলে আপনি, এসএসডি চাইলে আপনি এক্সটেন্ড করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হলো HP 15 Core i5 11 gen একটা ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM। এটা আপনি এক্সটেন্ড করে নিতে পারবেন। আইরিশ গ্রাফিক্স দিয়ে আছে, এই যে।
আচ্ছা আচ্ছা
এটাও কোয়ান্টিটি আছে, আপনারা কোয়ান্টিটি নিতে পারবেন চাইলে। কেউ যদি চায় যে কোয়ান্টিটি নিবে, সেটাও পসিবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও মানে এখন এভাবে সবগুলো তো দেখানো সম্ভব না, আমাদের আরো অনেক ব্র্যান্ডের ল্যাপটপ আছে, আপনি ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন।
রাইট
লেনোভো, ডেল, এইচপির অনেক ধরনের ল্যাপটপ আছে, অনেক মডেল আছে, সবগুলো তো আর দেখানো পসিবল না।
রাইট। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আপনারা গেস করতে পারছেন এই শপে সব ধরনের ল্যাপটপ, ব্র্যান্ড নিউ এবং ইউজ ল্যাপটপের মধ্যে সব ভ্যারিয়েন্টই আপনারা পাবেন। তো সৈকত ভাই, একটা বিষয় আমি একটু ক্লিয়ার করতে যাচ্ছিলাম আমাদের অডিয়েন্সদের জন্য, সেটা হচ্ছে যে এই ইউজ ল্যাপটপগুলোর সাথে তারা আর কি কি পাবে?
আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
হয়তোবা এই জিনিসটা মানে বাংলাদেশ খুবই রেয়ার, 30 দিনের রিপ্লেসমেন্ট সাধারণত দেওয়া হয় 7 দিন, 10 দিন বা 15 দিন।
আচ্ছা আচ্ছা
আমরা হোলসেলে নেক বা রিটেলে নেক, যারাই নেক, আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট দিই, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এবং প্রতিটা ল্যাপটপের সাথে তারা ক্যাশ মেমো পাবে, সাথে একটি করে ব্যাগ গিফট পাবে।
আচ্ছা আচ্ছা। একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছিলাম অডিয়েন্সদের মধ্যে, তো মানে পাবলিকের আসলে এক একজনের মেন্টালিটি এক এক রকম, তো অনেকে বিষয়টা নেগেটিভলি নেয়। সেক্ষেত্রে আমরা আসলে ল্যাপটপের প্রাইস বললাম না বা না বলার রিজনটা একটু ক্লিয়ার করে দিবেন।
রিজনটা হলো মানে অনেকে আছে যারা হোলসেল করবে, হোলসেলে নিবে, দোকানদার আছে, তারা বিজনেস করার জন্য নিবে আর রিটেল নেবে, অবশ্যই প্রাইসটা একটু কিছুটা হলেও ডিফারেন্স পাবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ডিফারেন্ট হবে, এক্স্যাক্টলি।
বাট আমার রিটেলের কাস্টমার যারা আসবে অবশ্যই বাংলাদেশে খুবই ভালো প্রাইস আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা আচ্ছা,
আর সাথে হোলসেলের যারা আসবে তারা তো ডেফিনেটলি আরো ভালো প্রাইস পাবে।
রাইট,
এখন সেটা আসার পরে আর একটা বিষয় আছে, সম্পর্ক একটা বিষয় আছে, যখন আসবেন কথার উপর অনেক কিছু হবে, তো অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, ভিজিট করলে তখন আমরা অনেক কিছু অবশ্যই অনার করবো আপনাদের।
এক্স্যাক্টলি, অবশ্যই। তো ভাই, আমাদের আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, thank you so much, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস, যেটা বলছিলাম, যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মানের ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ব্র্যান্ড নিউ এবং ইউজ ল্যাপটপ, তো তারা এই শপে চলে আসতে পারেন। যারা চাচ্ছিলেন যে অনলাইনে পারচেস করবেন, অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ল্যাপটপগুলো দেখে আপনারা চয়েস করে পারচেস করতে পারেন। এছাড়া যারা ঢাকার আশেপাশে আছেন আপনারা ডিরেক্টলি ভাইদের শপে চলে আসতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.